দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে আদম ভান্ডার। তো আদম ভান্ডার এই বইটি প্রথম খণ্ড পেয়ে যাবেন। তো যারা এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই বইটির নাম হচ্ছে আদম ভান্ডার প্রথম খণ্ড। প্রাচীন একটি বিদ্যার বই যা পাওয়ারফুলি অত্যন্ত কার্যকরী এবং গুরুত্বপূর্ণ যে কাজগুলোর যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন এই বইয়ের মধ্যে। দর্শক, আমরা আপনাদেরকে বলে দেব এই বইয়ের মধ্যে কি ধরনের কাজ রয়েছে এবং কি কি কাজ করতে পারবেন এই বইয়ের পিডিএফ দিয়ে। আমরা আপনাদেরকে সব কিছু বলার চেষ্টা করব। আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে আদম ভান্ডার প্রথম খণ্ড। বইয়ের পৃষ্ঠা হচ্ছে ছিয়ানব্বই পৃষ্ঠা। পিডিএফ পিডিএফ আকারে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের মধ্যে কাজগুলো পেয়ে যাবেন, মহাবান বিদ্যা পেয়ে যাবেন, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, নজরবন্দির মন্ত্র পেয়ে যাবেন, দুলা পড়ার মন্ত্র পেয়ে যাবেন, বান কাটার যে মন্ত্র, পেটে ব্যথার নিরাময়ের যে মন্ত্রগুলো পেয়ে যাবেন, বশীকরণ ইত্যাদি ইত্যাদি কাজ আপনারা পেয়ে যাবেন। যে কোনো তাবিজকে প্রাণ প্রতিষ্ঠা করতে চাইলে মন্ত্রগুলো পেয়ে যাবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই এই বইয়ের মধ্যে যে কাজগুলো, আমরা প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আদম বান্দার, এই দেখুন আপনারা তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন।